এখন আমরা হাইড্রার মিথোজীবিতা বা সিমবায়োসিস নিয়ে আলোচনা করব। মিথোজীবিতা কি জিনিস? যখন দুইটা জীব পরস্পরের সাহচর্যে আসবে, সংস্পর্শে আসবে এবং একজন আরেকজনের দ্বারা উপকৃত হবে, কেউ কারো ক্ষতি করবে না, তখন তাকে আমরা বলবো হচ্ছে মিথোজীবিতা। পরজীবিতা ঠিক তার উল্টা, যখন দুইটা জীব পরস্পরের সাহচর্যে আসবে, স্পেসিফিকলি একজন আরেকজনকে ক্ষতি সাধন করবে তার থেকে খাদ্য শোষণ করে নেওয়ার মাধ্যমে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে পরজীবিতা। ক্লিয়ার? তাহলে হাইড্রা এই ক্ষেত্রে মিথোজীবিতা প্রদর্শন করে কার সাথে? হাইড্রা এই ক্ষেত্রে মিথোজীবিতা প্রদর্শন করে হচ্ছে একটা শৈবালের সাথে। এবং হাইড্রা একটা প্রাণী, শৈবাল একটা উদ্ভিদ, তাহলে দুইজন দুইজনকে কিভাবে উপকার করবে সেটাই কিন্তু আমরা এখন দেখব। তাহলে কি জিনিস দেখো, যখন দুইটা ভিন্ন প্রজাতিভুক্ত জীব ঘনিষ্ঠভাবে সহ অবস্থানের কারণে পরস্পরের কাছ থেকে উপকৃত হবে এবং কেউ কারো কাছ থেকে ক্ষতি করবে না, তখন তাকে আমরা বলবো হচ্ছে মিথোজীবিতা, এবং ওই ধরনের জীব দুটিকে আমরা বলবো হচ্ছে মিথোজীবী। তাহলে আমরা মিথোজীবিতাকে বলতেছি সিমবায়োসিস, আর ওই দুইটা মিথোজীবীকে আমরা বলতেছি সিমবায়ন্ট। ক্লিয়ার? তো এই মিথোজীবিতা প্রদর্শন করে কারা? দুইটা জিনিস প্রদর্শন করে, একটা হাইড্রা, একটা শৈবাল। শৈবালটার নাম মনে রাখবা জিওক্লোরেলা শৈবাল। কি শৈবাল? জিওক্লোরেলা, জিওক্লোরেলা। আর হাইড্রা কোনটা? সবুজ যে হাইড্রা ছিল মনে আছে, ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। দেখো ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা, এই ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা নামক হাইড্রা সে জিওক্লোরেলা নামক শৈবালের সাথে মিথোজীবিতায় লিপ্ত হয়। একটা কথা মনে রাখবা তোমরা সবাই, যে কেন উদ্ভিদের সাথে সে চুজ করলো, এর কারণটা খুবই সহজ। জানো তোমরা সবাই যে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তো ও ওর খাদ্যটা একে দিয়ে একে খাইতে সাহায্য করবে, একে খেতে দিবে। আবার দেখো উদ্ভিদ কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে, আবার প্রাণী কিন্তু কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। সো এ যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করবে, ও আবার সেই কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করে খাদ্য তৈরি করবে। এ যে খাদ্য তৈরি করবে, এ আবার সেই খাদ্যকে গ্রহণ করে কিন্তু সে উপকৃত হবে। ক্লিয়ার? আবার খেয়াল করে দেখো তো, শৈবাল যে উদ্ভিদ, সেই উদ্ভিদটা যে অক্সিজেনকে ত্যাগ করে দিবে, আমরা জানি উদ্ভিদ কিন্তু অক্সিজেন ত্যাগ করে, ওই অক্সিজেনটাকে আবার কে গ্রহণ করবে? ওই অক্সিজেনটাকে কিন্তু আবার গ্রহণ করবে হচ্ছে তোমার হাইড্রা। তো একজন আরেকজনের দ্বারা এইভাবে উপকৃত হবে। সো মিথোজীবিতা দেখো আমরা দুইটা জিনিস দেখবো। আমরা জানি যে মিথোজীবিতা মানে যেখানে হাইড্রা উপকৃত হবে, শৈবালও উপকৃত হবে। তো আমরা প্রথমে দেখবো শৈবালের প্রাপ্ত উপকার আসলে কি কি, শৈবাল আসলে কিভাবে কিভাবে উপকৃত হয়। শৈবালের প্রাপ্ত উপকার মনে রাখার টেকনিক হচ্ছে খাসা আশ্রয়, খাসা আশ্রয়, খাসা আশ্রয়। তাহলে বলো শৈবালের প্রাপ্ত উপকার মনে রাখার টেকনিক কি? খাসা আশ্রয়। এই খা দিয়ে দেখো সে খাদ্য উৎপাদন করতে পারবে। তাহলে খা দিয়ে দেখো খাদ্য উৎপাদন করতে পারবে। কেন? কারণ শৈবালের খাদ্য তৈরি করতে গেলে যে সকল উপাদানগুলো লাগবে সেগুলো হাইড্রার থেকে সে পাবে। ক্লিয়ার? আচ্ছা, খাদ্য উৎপাদন করতে পারবে। এবার সা দিয়ে কি দেখো, সালোক সংশ্লেষণ। এই খাদ্য উৎপাদনের প্রক্রিয়ার নামই সালোক সংশ্লেষণ। সে সালোক সংশ্লেষণও কিন্তু করতে পারবে হাইড্রার দ্বারা। কেন? কারণ হাইড্রা একটা প্রাণী, ও শ্বসনের ফলে যে কার্বন ডাই অক্সাইডটাকে ত্যাগ করবে, ওই কার্বন ডাই অক্সাইড কিন্তু সালোক সংশ্লেষণের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হবে। তোমরা সবাই জানো। এন্ড ফাইনালি তাহলে খাতে খাদ্য উৎপাদন করতে পারতেছে, সাথে সালোক সংশ্লেষণ করতে পারতেছে এবং আশ্রয় দিয়ে দেখো আশ্রয় পাচ্ছে। আলটিমেটলি শৈবালটা আমাদের হাইড্রার যে গ্যাস্ট্রোডার্মাল পেশিয়াবরণী কোষ আছে, ওই গ্যাস্ট্রোডার্মাল পেশিয়াবরণী কোষের মধ্যে কিন্তু স্থান পায়। ক্লিয়ার? তাহলে শৈবালের প্রাপ্ত উপকার কয়টা? তিনটা। মনে রাখার টেকনিক কি? খাসা আশ্রয়, খাতে খাদ্য উৎপাদন, সাথে সালোক সংশ্লেষণ, আশ্রয়তে আশ্রয়। দেখো শৈবালের প্রাপ্ত উপকার যদি হয় খাসা আশ্রয়, এর ঠিক উল্টাটা হচ্ছে হাইড্রার প্রাপ্ত উপকার। খেয়াল করে দেখো, এ খাদ্য উৎপাদন করতে পারতেছে হাইড্রার কারণে, আরো খাদ্য পাবে, খাদ্য প্রাপ্তি হবে শৈবালের কারণে। এর সালোক সংশ্লেষণ হচ্ছে, সালোক সংশ্লেষণ করতে পারতেছে কার কারণে? হাইড্রার কারণে। তাহলে বলতো হাইড্রার প্রাপ্ত উপকারে ও কি করতে পারবে? ঠিক তার উল্টাটা, এ দেখো শ্বসন করতে পারতেছে এর কারণে। কেন? কারণ শ্বসন মানে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, ও শ্বসন করে দিলে এটা গ্রহণ করে নিচ্ছে। সহজে বোঝো, শৈবাল যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে এটা আসতেছে হাইড্রার থেকে, আবার হাইড্রা যে অক্সিজেন গ্রহণ করতেছে এটা আসতেছে শৈবালের থেকে। শৈবাল যে খাদ্য তৈরি করতেছে এটা তৈরি করতে গেলে আবার কার্বন ডাইঅক্সাইডটা কাঁচামাল হিসেবে ব্যবহৃত হচ্ছে সালোক সংশ্লেষণে। আবার হাইড্রা কিন্তু ওই খাদ্যটা প্রাপ্তির মাধ্যমে, গ্রহণের মাধ্যমে সে উপকৃত হচ্ছে। আবার হাইড্রা কিন্তু তার গ্যাস্ট্রোডার্মাল যে কোষ স্তর আছে, পেশীয়াবরণী কোষ, সেখানে কিন্তু আবার শৈবালকে আশ্রয় দিচ্ছে। তাহলে এই তো একজন আরেকজনের দ্বারা ওভারঅল ভাবে উপকৃত হচ্ছে। এটাই হচ্ছে আসলে মিথোজীবিতা, যে যখন দুইটা জীব পরস্পরের সংস্পর্শে আসলো, একজন আরেকজনের দ্বারা উপকৃত হলো, কেউ কারো ক্ষতি করলো। তাটা উদ্ভিদ আর প্রাণীর মধ্যে অবশ্যই এই মিথোজীবী সংগঠন দেখা যায়। দেখা যায় কেন? কারণ ওরা একজন যেটা আসলে ক্ষতি, একজনের জন্য যেটা ক্ষতি সেটা অন্যজনের জন্য উপকার। তো এই হচ্ছে হাইড্রার মিথোজীবিতা। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।